গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। দেখুন বন্ধুরা, সকাল সকাল বাজার এসে গিয়েছে, অনেক সবজি আনা হয়েছে। এখন 2 সপ্তাহ চলে যাবে। ফ্রিজটা প্রথমে পরিষ্কার করে নিলাম, অনেক দিন পরিষ্কার হয়নি, নোংরা হয়ে গিয়েছিল। এবার সবজিগুলো আমি সব ঢুকিয়ে রাখছি। ক্যাপসিকাম, রাঙালু, ডাঁটা, উচ্ছে, কুমড়ো, ধনে পাতা সবই রয়েছে। টমেটো, পেঁপে, চিচিঙ্গা, সব রকম সবজি সুন্দরভাবে ফ্রিজে গুছিয়ে রেখে দিয়েছি। ফ্রিজটা পুরো সবজিতে ভর্তি হয়ে গিয়েছে। এখানে নিচের র্যাকে গাজর, শাকালু রেখেছি, গাজর, পটল, তারপরে ঢ্যাঁড়স। আর এই পাশে সব জিনিসপত্র রয়েছে কিছুটা। আর র্যাকের মধ্যে ডিম রয়েছে। ফ্রিজে যাতে ধুলো নোংরা না পড়ে সেই জন্যে এই কভারটা পরিয়ে রেখেছি। এই কভারটা পরানোর ফলে ফ্রিজটা আরও দেখতে সুন্দর লাগছে। গতকালকে যেহেতু চিকেন মোমো বানিয়েছিলাম সেই জন্যে রুটি তরকারি বেশি ছিল। আর সকালে বড়ি দিয়ে উচ্ছে চচ্চড়ি করেছি, সেই দিয়ে রুটি খেয়ে নেবো। তা না হলে আমরা সকালে টিফিনে ভাত খাই। আমার এখন স্নান হয়ে গিয়েছে। আজকে মেয়ে পুজো করে দিয়েছে বলে আমি আর পুজো করলাম না। এবার দুপুরে রান্না করে নেব। ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের ঘরটাও দেখিয়ে দিলাম, আমার ঘরটা কেমন। এখানে চিকেন স্যুপ বানিয়ে নিয়েছি। ছেলে জিম করে বলে চিকেন স্যুপ খায়। অল্প একটু জল, লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটা রসুন কুড়ে দিয়েছি। এটাকে 10-12টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। স্যুপের মধ্যে কোনো তেল দিইনি। আর এখানে সবজির তরকারি করেছি। এটা হলো শনিবারের নিরামিষ সবজির ঝোল। এর মধ্যে সয়াবিন দিয়েছি, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটা ঝোলটা করেছি। আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি সবার লাস্টে। বন্ধুরা, যা গরম পড়েছে, এরকম হালকা পাতলা ঝোল মাঝে মধ্যে খাওয়া যায়। রোজ রোজ তেল ঝাল মশলা না খাওয়াই ভালো। চিকেন মোমোর রেসিপিটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো লাগলে একটা লাইক দেবেন।